সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব, তোমরা যারা ফিফথ সেম কমপ্লিট করে সবেমাত্র সিক্স সেমে উঠেছো, তোমাদের অনেকেরই হিস্ট্রি রয়েছে। তোমাদের হিস্ট্রিতে দুটো ভাগ রয়েছে, একটা DSE-B-1 এবং একটা DSE-B-2। আমি তোমাদের প্রত্যেককে অনুরোধ করব DSE-B-2 নেওয়ার জন্য। DSE-B-2-তে প্রশ্ন যথেষ্ট ভালো এবং তোমাদের পড়াটাও যথেষ্ট সুন্দর, ভালো পড়া। তোমরা খুব সহজে পড়া মুখস্থ করতে পারবে এবং পরীক্ষায় কোশ্চেন কমন পাওয়ার চান্স তোমাদের জন্য বেশি হবে। তাও অনেকেই হয়তো অনেক কলেজ থেকে তোমাদের DSE-B-1 নিতে বাধ্য করবে, তোমরা বাধ্য হয়ে তখন DSE-B-1 অনেকেই হয়তো নিয়ে ফেলবে। তাও তোমরা আজকে ভিডিওতে DSE-B-1 এবং B2 দুটোরই কোশ্চেন দেবো। তোমরা প্রথমেই দেখে নাও DSE-B-1 যাদের রয়েছে, তোমাদের পেপারের নাম হলো Patterns of Capitalism in Europe 16th to early 20th century। এই পেপার থেকে তোমাদের যাদের DSE-B-1 রয়েছে, তোমরা ভালো করে প্রশ্ন দেখে নাও। বিগত সালের প্রশ্ন তোমাদের, এটা 2024 সালের প্রশ্নই তোমাদের বিগত সালের প্রশ্ন, কারণ তোমরা ফাইনাল এক্সামটা দেবে 2025 সালে। যাদের ইংলিশ ভার্সান রয়েছে, তোমরা ইংলিশ ভার্সান কেউ দেখতে চাইলে তোমরা দেখে নিতে পারো। কিন্তু যারা এখনও পর্যন্ত তোমরা হিস্ট্রি রয়েছে, তোমরা পেপার চয়েস করবে, তোমরা অবশ্যই DSE-B-2 পেপারটা চয়েস করবে। এখানে তোমাদের DSE-B-2 পেপারটায় অনেক বেশি সহজ, প্রশ্ন উত্তর কমন পাওয়া। তোমাদের DSE-B-2 পেপারে 2024 সালের কোশ্চেনটা দেখে নাও। তোমাদের পেপারের নাম হলো Some Aspects of Society and Economy of Modern Europe 15th to 18th Century। এই পেপার থেকে খুব শীঘ্রই সাজেশান এবং প্রশ্ন উত্তর আপলোড করে দেওয়া হবে এক এক করে। তোমাদের জন্য এবছর 2023 সালের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, তবে 2024 সালে যে প্রশ্নগুলো এসেছে তোমরা এই প্রশ্নগুলোকে বাদ দিয়ে করবে। যারা ইংলিশ ভার্সান দেখতে চাও দেখতে পারো তোমরা। সবাইকে নমস্কার।